আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video গুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটি ঈদে মিলাদুল নবীর একটি পিএল ফাইল। আপনারা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পছন্দ করেন তাদের জন্য ডিজাইনটি নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড ভিডিওতে ভিডিওটি সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনারা যারা নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলে পেতে হলে আপনাদেরকে একশো টাকার বিনিময়ে আপনাদেরকে এই ডিজাইনটি কিনে নিতে হবে। তার কারণ আমাদের ডিজাইনগুলো নিয়ে অনেকজন ব্যবসা করছে অনলাইনে এবং মানুষের সাথে ধোকা দিচ্ছে, এই জন্য আমরা প্রতারণার শিকার হচ্ছে বলে এই কাজটা করছি। আর আপনারা একশো টাকা বাঁচাতে হলে আমার একটি ফুড ভিডিও চ্যানেল খুলেছি সুজন অফিসিয়ালি থ্রি সিক্সটিতে। এই ভিডিও কিন্তু আপনারা দেখলে যে কোনো ফ্রি পিএলপি ফাইল নতুন পুরাতন পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিকচার অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিটের কেউ একটা ঈদুল মিলাদুন্নবী ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাছ, কথা না বলে শুরু করা যাক। চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের প্রথমে পিকচার অ্যাপস ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে দেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটস নিতে হবে। ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ঈদে মিলাদুন নবীর এর পোস্টার ডিজাইন, উপরেতে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএল ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। আর এই পিএল ফাইল আপনাদেরকে পেতে হবে একশো টাকার বিনিময়। তারপরে টপ হেঁটে করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি সাপোর্টের ছবি রেখেছি, সাপোর্টের নাম রেখেছি এবং এখানে দুইটা নেতা কর্মীর ছবি রেখেছি। আপনারা প্রত্যেকটা লেয়ার দেখিয়ে দিচ্ছে, আলাদা আলাদা রেখেছি, আপনাদের সুবিধা মতো কাস্টমাইজ করে দেবেন। প্রথমে সাপোর্টের ছবিটি চেঞ্জ করবে, তার জন্য প্লাস আইকন যেতে হবে। তারপর গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যাতে আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচে অংশ ব্লার করে কিভাবে। ঠিক গাইস এই ছবির মতন। গাইসের কোনো হাত দিয়ে আপনি ছোট ছবিটি ছোট বড় করে নেবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে আটটি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন, যেখানে আগের ছবিটি আছে ঠিক ওই জায়গায়। আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন কাছে এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটি আপনি এখানে সুন্দরভাবে সেটিং করে দেবেন। নাম পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে নামটি খুঁজে বের করবেন। অবশ্যই নামে লক্ষ্য চাইনি পেনে ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল্লাহ রহমান লাবিব লিখে দিলাম। আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন, তার জন্য এই আইকন চলে যাবেন। কালারে গিয়ে আমি কালারটি আপাতত চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি।
এইভাবে আপনারা কালারটি পরিবর্তন করে দেবেন। তো সব কিছু ঠিক থাকলে লেখা যদি কোনো ভুল থাকে, কোনো ইয়ে থাকে, আপনারা পুরো এটা সমাধান করে নিতে পারবেন। তা যেভাবে ছবি চেঞ্জ করলাম এইভাবে আপনার নেতাকর্মী ছবি পূরণ করে নেবেন এবং যেভাবে লেখা চেঞ্জ করলেন এইভাবে প্রত্যেকটা লেখা চেঞ্জ করে নিতে পারবেন। সব কিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবেন, তার জন্য সেভ আইকন চলে যাবেন। তারপর কাছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে।
তো ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। পরবর্তী ভিডিও কোন বিষয় চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলটা পেতে হলে আপনাদেরকে একশো টাকার বিনিময়ে এই পিএল ফাইলটা আপনাদেরকে কিনতে হবে। তার কারণ অনেকজন আছে আমাদের ডিজাইনগুলো নিয়ে তার অনলাইনে ব্যবসা করছে এবং বন্ধু বান্ধবকে বানিয়ে আমাদের লোকসান হচ্ছে এবং সাধারণ আমাদের যেসব দর্শক আছে তাদের সাথে প্রতারণা করছে। এই জন্য আমরা একশো টাকার বিনিময়ে ডিজাইন বিক্রয় করে থাকছি। এবং একশো টাকা যারা বাঁচাতে চাচ্ছেন তাদের জন্য একটি অফার নিয়ে চলে এসেছি। আমরা একটি ফুড ভিডিও চ্যানেল খুলেছি সুজন অফিসিয়ালি থ্রি সিক্সটিতে। এই ভিডিওতে আমরা আপনাদের সুবিধার কারণে চারটি পাসওয়ার্ড রেখেছি। ওই পাসওয়ার্ডটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে আপনারা যে কোনো পুরাতন নতুন পিএলপি ফাইল আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে এখনই সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজও রেখেছি একই কাহিনী সব কিছু। আজকে বিদায় নিচ্ছি, শুধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।